আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম Ojana Public টিম নিয়ে মাঠে ধান কাটতে। আসেন দেখি কে কেমন ধান কাটে।
এ হলো আমাদের Ojana Public টিমের মিন্টু দা, তাকাও দাদা, বলো।
গাড়ি ফাটার ওদি কাজ করছি, পুরো ওগা মারা শেষ।
Ojana Public টিমের থেকে শুভেচ্ছা।
এই হলো আমাদের Ojana Public টিমের লালটু দা, তাকাও।
আপনার কাছে যা একেবারে সামান্য, অন্য কারোর কাছে সেটা অনেক দামি। তাই যার কাছে যা আছে তাই নিয়ে মানুষকে উপকার করুন। ধন্যবাদ।
এই হলো আমাদের Ojana Public টিমের খাইরুল দাদা।
বাপের হোটেলে থাকো তো, কিছু বুঝতে পাও না। মাঠে একবার এসে দেখো পরিস্থিতি কেমন হয়।
ये है हमारा Ojana Public टीम का गुरु, तो आपने কিছু বলো।
বন্ধু, পরিশ্রম করতে শেখো, বিলাসিতায় নয়, পরিশ্রমেই শান্তি। ধন্যবাদ। এ হলো আমাদের উসমান চা দাদা, তাকাও।
আপনার কাছে যা অল্প, আপনার বাবার কাছে তা রক্ত বেচা গল্প।
এ হলো আমাদের Ojana Public টিমের সাদেক দাদা।
ছেলে হয়েছে জন্ম নিয়েছি, পরিশ্রম তো করাই লাগবে। ধন্যবাদ।